আজকে আমার আলোচনার বিষয় লিঙ্গ শক্ত হয় না কেন? দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক dr rikta parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। অনেক যৌন অক্ষমতার রোগী, বিশেষ করে পুরুষ রোগী, চেম্বারে এসে চিকিৎসা যখন নিতে চান তখন তাদের এক মানে সংক্ষেপে তারা শুধু একটা কথাই বলে যে কোনো সমস্যা নেই, শুধু লিঙ্গ শক্ত হয় না, এইটার ওষুধ দেন। আবার যখন কেউ অনলাইনে চিকিৎসা নেয় মোবাইলের মাধ্যমে, তারা বলে ম্যাডাম কিছুই শোনা লাগবে না, বলা লাগবে না, লিঙ্গ শক্ত হয় না, শুধু এইটার ওষুধ দেন। এই অভিযোগটাই সবার। এবং চিকিৎসা নিতে আসলে কমেন্টস করলে কোনো সমস্যা নেই, লিঙ্গ শক্ত হয় না। কিন্তু লিঙ্গ শক্ত হয় না এটা যে কত বড় একটা যৌন অক্ষমতার মধ্যে পড়ে সেটা আসলে কাউকে বোঝানো যায় না। এদের এই এই বিষয়টা তাদের কাছে খুবই স্বাভাবিক মনে হয়। আপনার ইচ্ছা হচ্ছে, সহবাসের ইচ্ছা হচ্ছে, কিন্তু যদি লিঙ্গ উত্থান না হয় তাহলে কিভাবে সহবাস করবেন? আবার যারা বলে যে অল্প সময়ের ভিতরে বীর্যপাত হয়ে যায়, তারপরেও তো অল্প সময় হোক আর বেশি সময় হোক বীর্যপাত তো হচ্ছে, তৃপ্তি তো পাচ্ছে, কিন্তু লিঙ্গ যদি নাই দাঁড়ায় তাহলে কিভাবে মিলনে যাবে? আসলে লিঙ্গ উত্থান না হওয়া এটা যৌন অক্ষমতার খুব বড় ধরনের সমস্যা। তো লিঙ্গ উত্থান না হওয়ার পিছনে অনেক কারণ আছে। আমাদের প্রথমে জানতে হবে যে লিঙ্গের ভিতরে কি আছে। লিঙ্গের ভিতরে কিন্তু কিছু নেই, অর্থাৎ লিঙ্গের ভিতরে কোনো হাড় বা বোন নেই, আছে শুধু কি মাংস আর রক্তের নালী, রক্তের শিরা, যে শিরার ভিতর দিয়ে রক্ত চলাচল করে, অর্থাৎ ব্লাড সার্কুলেশন হয়ে লিঙ্গ বড় হয়, মোটা হয়। যেমন ধরেন একটা বেলুন বা এই যে কন্ডম যেটাকে বলে বেলুন, তো বেলুন তো কিন্তু একটা প্যাকেটের ভিতরে থাকে, তো ভাঁজ করা ভাঁজ করা অবস্থায় থাকে। তো যখন সেটা আপনি ফু দিবেন তখন ভিতরে বাতাস ঢুকে কিন্তু বেলুনটা কীভাবে বড় হয়ে যাবে এবং মোটা হতে থাকবে। তা ঠিক একইভাবে লিঙ্গের ভিতর যে শিরাগুলো আছে, শিরার ভিতর দিয়ে ব্লাড সার্কুলেশন হয়ে লিঙ্গ মোটা হয়, বড় হয়, শক্ত হয়। কিন্তু সেই ব্লাড সার্কুলেশন যদি কমে যায় বা বন্ধ হয়ে যায় তাহলে লিঙ্গ শক্ত হবে কি করে, মোটা হবে কি করে, এবং বড় হবে কি করে? তাহলে এই যে ব্লাড সার্কুলেশন না হওয়া, এটা কিন্তু খুব বড় ধরনের একটা সমস্যা লিঙ্গ উত্থান না হওয়ার। তো এখন আমি এটা সর্বোপরি বলবো যে পুরুষের যে সেক্স হরমোন থাকে, টেস্টোস্টেরন হরমোন, যেমন একটা গাড়ি চলে কিন্তু ইঞ্জিনের মাধ্যমে, সেই ইঞ্জিন যদি না থাকে তাহলে কিন্তু গাড়িটা চলবে না। আর আপনি গাড়িটা কিনবেন, কিছুদিন পরে কিন্তু তার ইঞ্জিন সার্ভিসিং করতে হয়, তারপরে মাঝে মাঝে করতে হয়। তো পুরুষের সেক্সুয়াল লাইফ একটা ইঞ্জিনের মতো, একটা গাড়ি। তো ওই এর হরমোনটা হলো ইঞ্জিন, টেস্টোস্টেরন হরমোন। তো এই হরমোন যদি কমে যায়, পঁচিশের পরে যে পুরুষের সেক্স হরমোন কমতে থাকে, কি কারণে? আগে বিভিন্ন হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, স্বপ্নদোষ, বিভিন্ন যৌনতার উপরে অত্যাচার করা, এর পঁচিশের পরে যে অ্যাডাল্ট একটা জীবন আসে, অর্থাৎ পঁচিশের পরেই কিন্তু পুরুষ বিয়ে করে সংসার জীবনে যায়, চাকরি, ব্যবসা, বাণিজ্য, মানসিক টেনশন, শারীরিক সমস্যা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ইত্যাদি সব কিছু মিলে তার হরমোনটা কমতে থাকে। যে কোনো বয়সে কমতে পারে, পুরুষ পঁচিশের পরে যায়, তখন সঠিক চিকিৎসা পাইলে আবার পূর্বের অবস্থায় চলে আসে। এবং কিছু খাবার আছে, খাবারগুলো নিয়মিত খেলে এটা ঠিক হয়ে যায়। তো এই যে টেস্টোস্টেরন হরমোন, এটা বিভিন্ন কারণে এই হরমোনগুলো কমতে থাকে। যেমন কোনো কোনো পুরুষের শরীরে যদি দীর্ঘদিন আমাশা থাকে, ক্রনিক ডিসেন্টারি, এবং দীর্ঘদিন যদি আইবিএস এর সমস্যায় ভোগে, অর্থাৎ পেটের সমস্যা, হজম শক্তি না হওয়া, গ্যাস উৎপন্ন হওয়া, পেট ফুলে যাওয়া, তাহলে কিন্তু সেক্সের ইচ্ছা হবে না এবং উত্থানজনিত সমস্যা কিন্তু চলে আসবে, অর্থাৎ সেক্স হরমোনটা কমে যাবে। এবং যদি কারো দেখা যায় যে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, কোলেস্টেরল ইত্যাদি সমস্যা থেকে থাকে, তাহলে এটা হবে, এই উত্থানজনিত সমস্যা চলে আসবে। আবার অনেকের ধারণা থাকে যে হস্তমৈথুন করলে এবং অতি বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করলে লিঙ্গ উত্থান হয় না। এটা আসলে হস্তমৈথুন ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ। তো মাসে দু একবার হস্তমৈথুন যদি আলতোভাবে করা যায় কোনো সমস্যা হয় না, কিন্তু সেইটা যদি অতিরিক্ত হয়ে যায়, নেশায় পরিণত হয়ে যায়, তো নেশায় পরিণত হয়ে গেলে যখন লিঙ্গের যে শিরাগুলো থাকে, শিরার উপরে অত্যাধিক প্রেশার পড়ে, প্রেশারে কি হয়, শিরাগুলো সংকুচিত হয়ে যায়। তো এই সংকুচিত হওয়ার কারণে ব্লাড সার্কুলেশন সঠিকভাবে হতে পারে না। আবার বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করলে যে বিছানার উপর বালিশ, কোল বালিশের উপর কিন্তু লিঙ্গের অগ্রভাগ মাথা পড়বে আর গোড়ার দিকে প্রেশার পড়বে। যখন একটা গাছে পেলা দেওয়া হয় তখন দেখবেন যে পেলা যেখানে দেওয়া হয় সেখানে কিন্তু কোনো সমস্যা হয় না, গোড়ার মাটি কিন্তু থেতলে থেতলে যায়, সরে যায়, পেলা দেওয়া যে এটা থাকে সেটা ফেটে যায়, তখন গোড়ায় সমস্যা হয়। তা যখন বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করা হবে তখন গোড়ায় প্রেশার পড়বে। তো গোড়ায় অসংখ্য শিরা থাকে, শিরাগুলো অনেক সময় লুজ হয়ে যায়, ঝুলে যায়, বেশি প্রেশার পড়লে অনেক সময় চিরেও যেতে পারে। তাহলে আস্তে আস্তে কি হবে, গোড়া নিস্তেজ হয়ে যাবে, গোড়ায় বল পাবে না, অর্থাৎ ব্লাড সার্কুলেশন সঠিকভাবে না হওয়ার কারণেই কিন্তু এটা হচ্ছে। তাহলে এই যে পেশেন্ট এসে যে বলবে যে কোনো সমস্যা নেই, শুধু লিঙ্গ শক্ত না, শক্ত বানিয়ে দেন, এটা কি ইচ্ছা করলে শক্ত বানানো যায়? তাহলে দেখেন লিঙ্গ উত্থান না হওয়ার পিছনে কত কারণ রয়েছে। তাহলে আমাদেরকে কি হতে হবে, সতর্ক হতে হবে। আমরা ওই কাজগুলো থেকে দূরে থাকবো যে কারণে লিঙ্গের ব্লাড সার্কুলেশন কমে যায়, শিরাগুলো সংকুচিত হয়ে যায়, শিরাগুলো লিঙ্গের গোড়া শিরাগুলো লুজ হয়ে যায়, সেটা থেকে আমাদের দূরে থাকতে হবে। আর এই সমস্যা আর এবং পেটের সমস্যা যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। খাবারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেছে খেতে হবে, কোন খাবার গেলে গ্যাস বাড়বে, কোন খাবার আইবিএস এর সমস্যা হলো সেই খাবারগুলো থেকে দূরে থাকতে হবে। সবসময় পানি, বিশুদ্ধ পানি খেতে হবে, ফুটিয়ে ঠান্ডা করে খেতে হবে। এবং সর্বোপরি পানিগুলো অনেক সময় দেখা যায় যে যে ট্যাঙ্কির পানি অনেকে ব্যবহার করে, এই পানিটা ব্যবহার না করে মূল টিউবওয়েলের পানিটা এনে গরম করে ফুটিয়ে ঠান্ডা করে প্রয়োজনে ফিল্টারে দিব, ফিল্টারিং করে সেই পানি খাবো, তাহলে পেটের সমস্যা হবে না। তাহলে ক্রনিক ডিসেন্টারি এবং আইবিএস এই দুটা কিন্তু থাকলে কখনো তার ভিতর যৌন ইচ্ছা আসবে না, অর্থাৎ যৌন চাহিদা আসবে না। চাহিদা যদি যখন আসে তখনই কিন্তু সারা শরীরে ব্লাড সার্কুলেশন হয়, বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতরে, তো এটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই আমাদের এই দিকে খেয়াল রাখতে হবে। সর্বোপরি একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কারণ একমাত্র হোমিওপ্যাথির চিকিৎসা কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা, যে চিকিৎসার মাধ্যমে যৌন ক্ষমতা পুরোপুরি ফিরিয়ে আনা সম্ভব। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।